হ্যালো বন্ধুরা, আজকে আমরা শিখব নানা রঙের ফুলের নাম। ফুলকে ইংলিশে বলে ফ্লাওয়ার। শাপলা, শাপলাকে ইংলিশে বলে ওয়াটার লিলি। গোলাপ, গোলাপকে ইংলিশে বলে রোজ। পদ্মফুল, পদ্মফুলকে ইংলিশে বলে লোটাস। কদম ফুল, কদম ফুলকে ইংলিশে বলে বার ফ্লাওয়ার। জবা ফুল, জবা ফুলকে ইংলিশে বলে চায়না রোজ। গাঁদা ফুল, গাঁদা ফুলকে ইংলিশে বলে ম্যারিগোল্ড। নয়নতারা, নয়নতারাকে ইংলিশে বলে পেরিউইঙ্কল। গন্ধরাজ, গন্ধরাজকে ইংলিশে বলে গার্ডেনিয়া। সূর্যমুখী, সূর্যমুখীকে ইংলিশে বলে সানফ্লাওয়ার। চাপা ফুল, চাপা ফুলকে ইংলিশে বলে ম্যাগনোলিয়া চম্পাক। মোরগ ফুল, মোরগ ফুলকে ইংলিশে বলে কক্স কম। কামিনী, কামিনীকে ইংলিশে বলে চায়না বক্স। রজনীগন্ধা, রজনীগন্ধাকে ইংলিশে বলে টিউব রোজ। অলকানন্দা, অলকানন্দাকে ইংলিশে বলে আলামান্ডা। টগর, টগরকে ইংলিশে বলে ফুল ফুট। কাঠগোলাপ, কাঠগোলাপকে ইংলিশে বলে ডগ রোজ। সন্ধ্যামালতী, সন্ধ্যামালতীকে ইংলিশে বলে মার্বেল অফ পেরু। মালতী, মালতীকে ইংলিশে বলে অ্যাসেটিস। শিউলি, শিউলিকে ইংলিশে বলে নাইট জেসমিন। বাগানবিলাস, বাগানবিলাসকে ইংলিশে বলে বগেনবিলিয়া। ডালিয়া, ডালিয়াকে ইংলিশে বলে ডাহলিয়া। জুঁই, জুঁইকে ইংলিশে বলে জেসমিন। লাল চাপা, লাল চাপাকে ইংলিশে বলে ম্যাগনোলিয়া। পলাশ, পলাশকে ইংলিশে বলে প্যারটটি। মল্লিকা, মল্লিকাকে ইংলিশে বলে টিউলিপ। বেলি, বেলিকে ইংলিশে বলে বেলা। করবী, করবীকে ইংলিশে বলে অলেন্ডার। কসমস, কসমসকে ইংলিশে বলে কসমস। কাশফুল, কাশফুলকে ইংলিশে বলে ক্যাটকিন। দুতুরা, দুতুরাকে ইংলিশে বলে দুতুরা ম্যাটেল। হিমচাপা, হিমচাপাকে ইংলিশে বলে ম্যাগনোলিয়া। রঙ্গন, রঙ্গনকে ইংলিশে বলে জঙ্গল জেরানিয়াম। শিমুল, শিমুলকে ইংলিশে বলে বোমবাক্স। শ্বেতপদ্ম, শ্বেতপদ্মকে ইংলিশে বলে আরাম লিলি। হাসনাহেনা, হাসনাহেনাকে ইংলিশে বলে লেডি অফ the night. কুমুদ, কুমুদকে ইংলিশে বলে ডেফোডিল। তারাফুল, তারাফুলকে ইংলিশে বলে ডেইজি। পপি, পপিকে ইংলিশে বলে পপি। জিনিয়া, জিনিয়াকে ইংলিশে বলে জিনিয়া। চেরি, চেরিকে ইংলিশে বলে চেরি। দোপাটি, দোপাটিকে ইংলিশে বলে বালসাম। অর্কিড, অর্কিডকে ইংলিশে বলে অর্কিড। অপরাজিতা, অপরাজিতাকে ইংলিশে বলে ক্লিটোরিয়া টারনেটিয়া। কলাবতী, কলাবতীকে ইংলিশে বলে ক্যানা। ক্যাকটাস, ক্যাকটাসকে ইংলিশে বলে ক্যাকটাস। শাপলা, শাপলাকে ইংলিশে বলে ওয়াটার লিলি। গোলাপ, গোলাপকে ইংলিশে বলে রোজ। পদ্মফুল, পদ্মফুলকে ইংলিশে বলে লোটাস। কদম ফুল, কদম ফুলকে ইংলিশে বলে বার ফ্লাওয়ার। জবা ফুল, জবা ফুলকে ইংলিশে বলে চায়না রোজ। গাঁদা ফুল, গাঁদা ফুলকে ইংলিশে বলে মেরিগোল্ড। নয়নতারা, নয়নতারাকে ইংলিশে বলে পেরিউইঙ্কল।
গন্ধরাজ, গন্ধরাজকে ইংলিশে বলে গার্ডেনিয়া। সূর্যমুখী, সূর্যমুখীকে ইংলিশে বলে সানফ্লাওয়ার। চাপা ফুল, চাপা ফুলকে ইংলিশে বলে ম্যাগনোলিয়া চম্পাক। মোরগ ফুল, মোরগ ফুলকে ইংলিশে বলে কক্স কম। কামিনী, কামিনীকে ইংলিশে বলে চায়না বক্স। রজনীগন্ধা, রজনীগন্ধাকে ইংলিশে বলে টিউব রোজ। অলকানন্দা, অলকানন্দাকে ইংলিশে বলে আলামান্ডা। টগর, টগরকে ইংলিশে বলে ফুল ফুট। কাঠগোলাপ, কাঠগোলাপকে ইংলিশে বলে ডগ রোজ। সন্ধ্যামালতী, সন্ধ্যামালতীকে ইংলিশে বলে মার্বেল অফ পেরু। মালতী, মালতীকে ইংলিশে বলে অ্যাসেটিস। শিউলি, শিউলিকে ইংলিশে বলে নাইট জেসমিন। বাগানবিলাস, বাগানবিলাসকে ইংলিশে বলে বগেনবিলিয়া। ডালিয়া, ডালিয়াকে ইংলিশে বলে ডাহলিয়া। জুঁই, জুঁইকে ইংলিশে বলে জেসমিন। লাল চাপা, লাল চাপাকে ইংলিশে বলে ম্যাগনোলিয়া। পলাশ, পলাশকে ইংলিশে বলে প্যারটটি। মল্লিকা, মল্লিকাকে ইংলিশে বলে টিউলিপ। বেলি, বেলিকে ইংলিশে বলে বেলা। করবী, করবীকে ইংলিশে বলে অলেন্ডার। কসমস, কসমসকে ইংলিশে বলে কসমস। কাশফুল, কাশফুলকে ইংলিশে বলে ক্যাটকিন। দুতুরা, দুতুরাকে ইংলিশে বলে দুতুরা ম্যাটেল। হিমচাপা, হিমচাপাকে ইংলিশে বলে ম্যাগনোলিয়া। রঙ্গন, রঙ্গনকে ইংলিশে বলে জঙ্গল জেরানিয়াম। শিমুল, শিমুলকে ইংলিশে বলে বোমবাক্স। শ্বেতপদ্ম, শ্বেতপদ্মকে ইংলিশে বলে আরাম লিলি। হাসনাহেনা, হাসনাহেনাকে ইংলিশে বলে লেডি অফ the night.
কুমুদ, কুমুদকে ইংলিশে বলে ডেফোডিল। তারাফুল, তারাফুলকে ইংলিশে বলে ডেইজি। পপি, পপিকে ইংলিশে বলে পপি। জিনিয়া, জিনিয়াকে ইংলিশে বলে জিনিয়া। চেরি, চেরিকে ইংলিশে বলে চেরি। দোপাটি, দোপাটিকে ইংলিশে বলে বালসাম। অর্কিড, অর্কিডকে ইংলিশে বলে অর্কিড। কলাবতী, কলাবতীকে ইংলিশে বলে ক্যানা। ক্যাকটাস, ক্যাকটাসকে ইংলিশে বলে ক্যাকটাস। তো বন্ধুরা, যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার করে দাও। এমন আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও।